কয় পারেন কিনা? কয় হ্যাঁ পারি। কয় তাহলে এক থেকে দশ থেকে এক পর্যন্ত গোনেন। এইরকমভাবে যখন দশ থেকে নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক বলে নিচে নামেন, বলে নাই। বলে আবার এক থেকে নিচে নামেন, বলে নাই। তিনবার যখন বলে একের আগে কিছু হয় না, ডাক দিয়ে বলতেছে পাদ্রী মশাই, আমার জন্য প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়ে গেল। আমার আল্লাহর আগে কিছু নাই, কিছু থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। পাদ্রী চিন্তা করতেছে আসলেও তো তাই, কারণ আল্লাহর আগে কেউ নাই। আল্লাহ আছেন, আল্লাহ ছিলেন, আল্লাহ থাকবেন। এইবার ডাক দেয়া বলে পাদ্রী মশাই, দ্বিতীয় নাম্বার প্রশ্নটা একটু জানায় দেন। দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আবার করেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন পাদ্রী করতেছে মুসলমানের সন্তান। এইবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার আল্লাহ এখন কোন দিক তাকায় আছে, কোন দিক হয়ে বসে আছে? এমন সময় ডাক দেয়া বলে, ও পাদ্রী মশাই, দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব, তার আগে আমার একটা কাজ করে দেন। কি কাজ? এই জায়গায় তেল নিয়ে আসেন, মোমবাতি নিয়ে আসেন, হারিকেন নিয়ে আসেন। মোমবাতি আনা হলো, জ্বালায় দেন, জ্বালায় দেওয়া হলো। এবার ডাক দেয়া বলে, পাদ্রী মশাই, এই যে মোমবাতি দেখা যায়, মোমবাতির আলো কোন দিকে? ডাক দেয়া বলে, মুসলমানের সন্তান, মোমবাতির কোনো দিকে হয় না, মোমবাতির আলো চতুর্দিকে ঘুরে আসে। ডাক দেয়া বলে, আমার আল্লাহ তামাম সব কিছুর মালিক, আমার আল্লাহ রব্বুল আলামিনের নজর চতুর্দিকে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় দ্বিতীয় জবাব পাইছেন নি? কয় হ্যাঁ পাইছি। এইবার ডাক দিয়ে বলতেছে, তিন নাম্বার প্রশ্নটা করে দেন। ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, একে একে দুইটা প্রশ্নের জবাব দিলাম, ওগো আল্লাহ তিন নাম্বার প্রশ্নের জবাব দেওয়ার তৌফিক দান করো। এমন সময় ডাক দিয়ে বলতেছে, মুসলমানের সন্তান, তোমরা জান্নাতে যাইবা, তোমরাই বলো জান্নাতের মধ্যে প্রস্রাবখানা পায়খানা নাই। এমন সময় তোমরা জান্নাতে যাওয়ার পর এক একটা ওয়াক্তে খাবারের সময় এক একটা ওয়াক্তে তোমাদেরকে সত্তর হাজার প্রকার খাবার দেওয়া হবে। সত্তর হাজার প্রকার খাবার তুমি খাইবা, কিন্তু বাথরুম যেহেতু নাই, তোমার এই সত্তর হাজার প্রকার খাবার যাবে কই? একটু সুবহানাল্লাহ কন না। এইবার মুসলমানের সন্তান ডাক দিয়ে বলতেছে, পাদ্রী মশাই, আপনি একটা প্রশ্নের জবাব দেন, আপনি কি মায়ের গর্ভ থেকে হইছেন নাকি? বলে হ্যাঁ তাই তো। মায়ের গর্ভ ছাড়া কেউ হয়েছে নি? হয়েছে? এই গ্রামের কেউ হয়েছে নি? একমাত্র আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম ছাড়া সবাই মায়ের গর্ভ থেকেই হয়েছে, ঠিক কি না?
এইবার ডাক দে বলে, পাদ্রী মশাই, আপনি যদি মায়ের গর্ভ থেকে হন, আমরা জানি কোরআনুল কারীম রিসার্চ করে পাইলাম, মায়ের গর্ভে যখন বাবা আর মা যখন বিছানার মধ্যে ঘুমায়, যখন ওই মা বাবার মিলনের মাধ্যমে সন্তানটা বীর্য আকারে পেটের মধ্যে যায়, আস্তে আস্তে তিন চল্লিশ দিন ঝুলায় রাখার পর আল্লাহ রব্বুল আলামিন যখন তার মধ্যে একটা গোস্তের টুকরা বানায়, তারপরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আকৃতি বানায়, যখন চার মাসের পর বডি কমপ্লিট হয়ে যায়, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ওই বডিটার মধ্যে রূহ প্রদান করে, ওই বডিটার মধ্যে আল্লাহ প্রাণ দিয়া দেয়। যখন ছয় মাস হয়ে যায়, ও পাদ্রী মশাই, ওই ছয় মাস হওয়ার পর তখন ওই বাচ্চাটার খাবারের প্রয়োজন হয়, ওই বাচ্চাটার ক্ষুধা লাগে। ও পাদ্রী মশাই, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীরা, দুনিয়ার কোনো ডাক্তার, উকিল, ব্যারিস্টার, মুক্তারেরা ওই মায়ের গর্ভের মধ্যে খাবার দিতে পারে নাকি? ডাক দেয়া বলে, মুসলমানের সন্তান, না না, সম্ভব না, ওই পেটের মধ্যে কেউ খাবার পৌঁছাইতে পারে না। ও পাদ্রী মশাই, আমার আল্লাহ রব্বুল আলামিন রব নামের খাতিরে আমার আল্লাহ রিজিকের মালিক হওয়ার কারণে আমার আল্লাহর নাম রাজ্জাক, এই রাজ্জাক নামের খাতিরে আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের মাসিক অসুখ বন্ধ করে মায়ের নাভির সাথে ওই সন্তানের নাভির একটা তার জোড়া লাগাইয়া আমার আল্লাহ ওই মায়ের মাসিক অসুখটাকে বন্ধ করে দিয়া মায়ের নাভির থেকে সন্তানের নাভিকে খাবার পাস করে দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচায় রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। ও পাদ্রী মশাই, আর একটা প্রশ্ন হলো, প্রশ্নটা হচ্ছে যদি আমরা খাবার খাই বাথরুমের প্রয়োজন হয় নাকি হয় না? পাদ্রী ডাক দিয়ে বলে, খাবার খাইলে বাথরুমের প্রয়োজন হয়। ডাক দিয়ে বলে, পাদ্রী মশাই, এইবার আমার প্রশ্নের জবাবটা দেওয়া আরো সহজ হয়ে গেল। ও পাদ্রী মশাই, ওই ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত ওই শিশু বাচ্চাটা মায়ের গর্ভে যখন খায়, ওই মায়ের গর্ভে খাওয়ার কারণে বাথরুম প্রস্রাবখানার দরকার হয়। মায়ের গর্ভের মধ্যে পেটের মধ্যে প্রস্রাবখানা পায়খানা নাই। ও পাদ্রী মশাই, এই খাবার যাবে কই? সুবহানাল্লাহ কয় না? যে খিদা লাগলে খাই, খাইলেই তো খাবারের বাথরুমের প্রয়োজন হয়, তাই না? তেলে মায়ের গর্ভে তো প্রস্রাবখানা পায়খানা নাই, তাহলে এই খাবারটি যায় কই?
এইবার পাদ্রির মুখে কোনো জবাব নাই। পাদ্রিটা মাথা নিচু করে আছে, কিছু বলে না। ডাক দিয়ে বলে, ও পাদ্রি মশাই, জবাব দেন, জবাব দেন। পাদ্রি কিছুক্ষণ চিন্তা করার পর ডাক দিয়ে বলতেছে, ও মুসলমানের সন্তান, এই খাবার যাবে কই জানে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। কে জানে? আল্লাহ। ডাক দিয়ে বলতেছে, পাদ্রি মশাই, এইবার আমার প্রশ্নের জবাব দেওয়া সহজ হয়ে গেল। ও পাদ্রি মশাই, এই খাবার যাবে কই যদি জানে আল্লাহ। আমরা মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব। আমার আল্লাহ সত্তর প্রকার খাবার দেবে, আমরা খাবো। এই খাবার যাবে কই জানে আমার আল্লাহ। একটু জোরে কোন সুবহানাল্লাহ। একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা, হজরে লা ইলাহা, লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে?
একটু শেষ করে দুই মিনিট, দুই মিনিটে শেষ করে দিতেছি।
এইবার পাদ্রী মশাই যখন বলতেছে, ও মুসলমানের সন্তান, এই তিনটা প্রশ্নের জবাব আমি পাদ্রী পায়া গেলাম। এইবার মুসলমানের সন্তানটা ডাক দিয়ে বলতেছে, ও পাদ্রী মশাই, এইবার তিনটা প্রশ্নের জবাব যদি পেয়ে থাকেন, আমি মুসলমানের পক্ষ থেকে একটা প্রশ্নের জবাব আমাকে দিবেননি? এইবার খ্রিস্টান পাদ্রীরা বলতেছে, একটা কেন তিনটা করেন, প্রশ্নের জবাব দিয়ে দেবে, কারণ আপনি তিনটার জবাব দিয়েছেন, আপনার অধিকার আছে তিনটার জবাব দেওয়ার।